বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তা ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ এখনও সবাই ঘুমাচ্ছে। এখনও 7টা বাজে। আর কালকে বৃষ্টি হয়েছে যেহেতু আজ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তার জন্য এখন একটু গরম জল বসিয়েছি। এখন সকাল 7টা যেহেতু বাজে, মাথায় শ্যাম্পু করব। আজকে হচ্ছে ফ্রাইডে, মানে শুক্রবার। আজকে হচ্ছে বৌদির বাড়িতে সন্তোষী মায়ের উদযাপন। তা চলো, সন্তোষী মায়ের উদযাপনে আমরা কী করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তুমি ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো পরে আবার দেখা হচ্ছে। এখন আমি মাথায় শ্যাম্পু করবো, শ্যাম্পু করে স্নান টান করে শাড়ি ঠাড়ি পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো শাড়িটা আমার পরা হয়ে গেছে, এবার সাজবো। সাজবো বলতে একটু লিপস্টিক পরবো আর একটু কাজল পরবো আর টিপ পরবো, ব্যাস। এই জামদানিটাই করে নিলাম।
হুম।
শরীরটা এত খারাপ, এই জন্য ভোরবেলা উঠতে পারিনি। ভোগের রান্না আমার কথা ছিল রান্না করার, কিন্তু রান্না করতে পারলাম না যেহেতু শরীরটা খারাপ ছিল। বৌদিরাই করছে সবাই মিলেমিশে।
কনফিউজ এখন কোন হার পরবে। তোমরা বলো তো, একটা হারে ভালো লাগছে না দুটো হারে?
কোনটা ভালো লাগছে বলো? দেখো একটা এরকম আর দুটো এরকম। এটা একটু লং হয়ে গেছে। হ্যাঁ
দুটো। আমার তো এই ওপরের হারটাই বেশি ভালো লাগছে।
এটা
এটা যদি শুধু পরো এটাকেও ভালো লাগবে।
শাড়ির সঙ্গে একটু লংটাই ভালো লাগে, আর এটা শর্ট।
অবশ্যই। ঝুমকা গিরা রে কিসি সে।
বালা পরে হবে, বালা না মান্তাসা?
শাখা পলা পরবো
আর মান্তাসা
না তো।
আমার খুব ভালো লাগে মান্তাসা পরতে,
শাখার সঙ্গে মানতে সঙ্গে
ভালো লাগে না?
শাখাটা কালো হয়ে গেছে।
আরে সিঁদুর পুরো সিঁদুর কেলাস তো পড়েছি, এটা লাল লাল হয়ে গেছে। কোনটা কালো হয়েছে? এটা কই কালো হয়েছে?
ওই তো শাখাটা
এবার কি এটা পরবো? পরবো কি এটা নাকি না এটা পরবো? না এটা বেশি সাজে না,
বালা পরে নাও। ওটার পরো না।
এটা নেবো। ওটা টিপ করতে হবে এখন।
আইস তো খুলে রাখিস।
না
মান্টুর বেলাটা অন্য করেছে
কিরে হলো তোর?
ঢিলা হয় নাকি আংটি?
হ্যাঁ, অ্যাকশন।
যোগা হয়ে রানি পরবো না লাল পরবো?
রানী তো
লাল কেন পরবে? রানী ব্লাউজের সাথে তো রানী পরতে হবে। কম্বিনেশন নেই জানতে হ্যাঁ ক্যা?
যাই গিয়ে আমি বাড়িতে কাজ পুজো দিতে হবে, তোমার টাইম লাগবে,
মা তুমি একটু মেয়েকে দুধটা গরম করে দিয়ে যাও।
পূজা দিতে দেরি হয়ে যাবে, কাপড়গুলো কাচতে হবে।
আর সামনে ফাইনালি আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। জামদানি করে নিয়েছি, জামদানিটা হোয়াইট কালারের, দেখো। তা চলো এখন বৌদি বাড়ি যাওয়া যাক। বৌদি বাড়ি গিয়ে কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। মামামকে দুধ বিস্কুট খাওয়াচ্ছে, গরমে খাওয়াবে এখন। হাতে একটু নেল পালিশ করলে ভালো হতো, কিন্তু শরীর ভালো লাগছে না বলে করা হয়নি। তো চলো এখন যাওয়া যাক বৌদির বাড়িতে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তাহলে দেখো ফাইনাল লুকটা আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো পরে বার দেখাচ্ছে। চলো যাওয়া যাক তাহলে। কথা
ও মিঠুদা, এখানে না কলাগুলো এখানে রেখেছি বুঝেছো তো, উপর বেলপাতাটা ওখানে রয়েছে।
বৌদি পা সরাও।
যখন চাইবা তখন দেবে।
আচ্ছা ঠিক আছে, ওই যে ওখানে রেখেছি, চাপা পড়ে গেছে দেখো, ওই শাড়ি টাড়ির তলে চাপা পড়ে গেছে।
এত দূর হাত যাবে না।
ওই বালতিটা একটু সরিয়ে 6টার মধ্যে ঢুকতে হবে বলেছে। ঠিক আছে,
আমাদের শাঁখটা নিয়ে আয় না, ভালো বাজে।
আমি বাড়িতে।
তো তোমাদের
ঘন্টা তো আছে। ঘন্টা না।
পরনি ও পরবে না। শুধু বলছে শাড়ি পরবো শাড়ি পরবো, যেই শুধু পায়েল শাড়ি পরবে না ও আর বলে পরবে না।
মালাতে পুরো ভরে গেছে।
দেখো আস্তে আস্তে চলে
আচ্ছা আচ্ছা রাখ তাহলে।
তরকারি এই
আচ্ছা রাখ,
সরিয়ে
রেখে দে তাহলে। বাবু সোনা একটু আমি যাই বেবি দেখি। কপুর পেয়েছো?
হুম। ওম নমঃ ওম নমঃ সম্প্রদানায় নমঃ ওম নমঃ ওম নমঃ ওম নমঃ নমঃ নম সংসন্দি মাতা দেব্যৈ নমো নমঃ। দেবী আধুনা পূজাতে নমঃ। এতদ্ গন্ধা পুষ্প বেলরত্ন পুষ্পাদি নমঃ। ওম নমঃ চিত্রে গৃহীত পুষ্প মাল্যায় নমঃ। ওম সংসন্দি মাতা দেব্যৈ নমো ওম নমঃ এতদ অর্ঘায় নমঃ। ওম চিত্রপটায় নমঃ। ওম সংসদি মাতা ওম দেব্যৈ নমো নমঃ। এতগন্ধাভূষণ।
অঞ্জলি নমা সাং সন্তোষী মাতা দেব্যই নমঃ। কেউ ফুল ছিড়বে না, বাটির মধ্যে দাও, বাটি দেওয়া হয়েছে, বাটির মধ্যে। নমো মাধব নমো মাধব নমো মাধব নমঃ বাচি মাধব হৃদি সরন্তি সাধবা সর্বে কার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব নমঃ সর্ব মঙ্গল মঙ্গলম বরদম শুভম নারায়ণ নমস্কৃত নমঃ সর্ব কর্মণি ধারয়ে নমঃ সন্তোষী সুপ্রভাং দেবী ভক্তা নাম ভয়প্রদাং সর্বকাম সিদ্ধিকরং সর্বস্ব দায়িনাং শুভম চতুর্ভুজং পঙ্কজস্থং নানারত্নৈ সজ্জিতাং পরাভয়করং দেবী সিদ্ধি নমঃ সর্বদা ভক্তি বৎসলং এষা সচন্দন গন্ধ পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমঃ সন্তোষী মাতা দেব্যৈ নমঃ।
না থাক, তুমি পাটা মারো,
পাটা মেললে কি হয়?
লুচি, আলুর দম, খিচুড়ি, লাবড়ার তরকারি এখন খাচ্ছে।
আমি তো মেয়েরে নিয়ে চলে যাবো। তাতে দেখি
খাও, খেয়ে বলো কেমন হয়েছে, নুন টুন হয়েছে নাকি দেখো।
পা তুমি এদিকে দিয়ে দাও পেছন দিকে, আমার চশমা বাক্স এখানে এইভাবে করে রেখে দিয়েছো কেন?
তুমি খাওনি?
ব্যাগের মধ্যে রাখো, চশমা এখন পড়তে হবে না।
আমরা এখনো নারকেল ফাটিয়েছি,
পেছন দিয়ে তো পা।
কেমন হয়েছে? নুন টুন সব ঠিক আছে?
মেলবো না আমি।
আমার বোনের দিকে খাওয়াচ্ছি,
ঠাকুর না দিলেও খেতে বই বললাম। ওই যে দেখ,
এই তো লোকনাথ তালি তো গঙ্গার আগেই চলে আসবে।
মাম্মামকে খাওয়াচ্ছি লুচি আলুর দম। ও খিচুড়ি খাবে না।
ততদিন আগে পরে আসবে বলছো তুমি?
এই ভাত খাবি না মাম্মাম? তোর ভাত রান্না করেছি তো।
সামনের মাসের শেষে আসবে।
হ্যাঁ ভাত করে এসছি।
ফেনা ভাত ওর ফেভারিট,
ফেনা ভাত না,
ওর ফেভারিট ফেনা ভাত।
তোমাদের তো এই মাঘী পূর্ণিমা, তাই না?
ফেনা ভাত না, খিচুড়ি ওর প্রিয় না, ও হচ্ছে আমার মেয়ের মতন।
আমার তো ভালো লাগে এমনি সুন্দর খেতে।
মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমাতে এই তো।
আমি এখন মাম্মামকে খাওয়াচ্ছি।
আমি আমার মা বাবাকে বলে দিচ্ছি
তো হয়তো দাঁড়াতে হচ্ছে, ওগুলো সব নিয়ে গেছে বোধ হয়।
এখনো খাসনি?
যে মা, আমার মেয়েকে তোমার দিয়ে
এই দু গরজ খেয়ে তারপর খেয়ে নেবে।
দিচ্ছি, সত্যি বলে দিচ্ছি। আজও বলেছি সকালে ভোরবেলা বলেছি,
কিছু বলো মাম্মাম। মাম্মামকে এখন আমি লুচি খাওয়াচ্ছি, লুচি।
রোল নাম্বারটা দেখ।
এই দেখো
ওনার নাম করি তো প্রতিদিন।
কত? 700 কত?
লুচি।
8।
রোহিতদার মা
গেছিলা কবে?
পরশুদিন মনে হয়, ওইদিকে আমাদের এক দিদির বাড়ি গেছিলাম।
হ্যাঁ,
ফোন করে।
আর কেউ আছে?
আচ্ছা, এবারে না,
এবার নারকেল ফাটানোর পালা।
এই নারকেল কই?
আরে বাবা, নশা করে নি, এখন ফাটাচ্ছে। নশা যেমন করে ওর মারা দিয়ে দেবে।
জোরে।
কাকিমা খুব সুন্দর, দেখো দেখো,
মা খুব সুন্দর ফাটিয়েছে।
খুব সুন্দর সুন্দর। কাকিকে নিয়ে চিন্তা করছিলাম, দেখ আমি তো বলেছি কাকিমা, কাকিমারে আমি সাহস দিয়েছি। দেখো কি সুন্দর, নাও দেখেছো, দেখো আমার ঘরে জয় মা সন্তোষী মা। না না না,
হেভি হেভি।
না কাকি, ভিডিওটা আমার কাছে এখন সরো।
সবাই নারকেল ফাটাচ্ছে, আমাদের ফাটানো হয়ে গেছে। আমাদের ভিডিও আর করা হয়নি, লোকাল ভিডিও করেছি আমরা।
এই তো হবে।
সবারটা দারুণ
হ্যাঁ কাকি, একবারে
দাঁড়া, স্মরণ করুক মায়ের নাম। জয় মা সন্তোষী মা।
করছিস তুই?
খুব সুন্দর।
এই রাজুর মা ফাটাচ্ছে।
রাজুর মা খুব সুন্দর ফেটেছে দেখো।
ওরে চলবে রাজশ্রী,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর ফাটিয়েছে রাজশ্রী, দারুণ ফাটিয়েছে।
সবারটা অর্ধেক হয়েছে দেখো।
টাকা রাজশ্রী একটু। পুজো কমপ্লিট আমাদের। চন্দ্রমিত্র দিচ্ছে আমার বোন এখন।
কি দিচ্ছে?
নাও, সবাই এখন উপোস ভাঙছে।
আমি ওই ঘরে আবার কি আছে?
দেখবা পায় না পরে।
তোমার বরকে দাও।
রাজুর মা, পুজো দিয়ে কেমন লাগছে তোমার মনটা আজকে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। ভিডিওটা দেখো তুমি, কালকে ছাড়বো। রাজশ্রী তাকা একটু, পুজো দিয়ে মনটা কেমন লাগছে সেটা বল।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো? না, ছেলের খাবারটা দে।
চুল আমি দেবো না, আমি দেবো না, আমি আবার পাপাই
অঞ্জলি এখন লুচি খাচ্ছে, লুচি খিচুড়ি, পরে আবার খাবে।
পাপাই।
পুজো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা হবে, তার জন্য শাড়িটা ছেড়ে নিই। হাঁপিয়ে গেছি, দরজাটা দিইনি। নাইটি পরবো, ড্রেসটা চেঞ্জ করে তারপরে আবার যাব। চলো। হ্যাঁ বাবা, দরজা খোল। বাবা সিঁড়ি উঠেছি না, শ্বাসকষ্ট হচ্ছে, পাচ্ছি না দাঁড়াতে। তারপর দরজা ছিটকানি দিয়ে রেখে দিয়েছে।
এতক্ষণ লাগছে দরজা খুলতে?
টাইট করে আটকে রেখেছে, আমার হাতে ব্যথা লেগেছে।
হ্যাঁ আমার তো শ্বাসকষ্ট হচ্ছে। ঠিক আছে, এই ঘরে জল ছিটকানি দিচ্ছিস কেন? ও বললাম এই ঘরে দিবি না। চলো ড্রেসটা চেঞ্জ করে নিই। গাইজ আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ, নাইটি পরে নিয়েছি। তা চলো এখন বৌদির বাড়ি যাবো। হাফ লাগছে ভীষণ, খাইনি তো এখনও। শাড়িটা পরে খাবো না, যেহেতু কাঁচা শাড়ি, এই জন্য শাড়িটা রেখে গেলাম, মানে খুলে রেখে গেলাম। তা চলো এখন যাওয়া যাক বৌদির বাড়িতে। কী খাবো না খাবো সবই তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখো। চলো এখন যাওয়া যাক বৌদির বাড়ি। বৌদির বাড়ি যাচ্ছি। মেয়ে যাচ্ছে তোমাদের দাদা ভাইয়ের খাবার নিয়ে আসতে।
নিও গুলুর বাড়ি লুচি দে, বলছে আমি লুচি ভাগ পেলাম না।
খাওয়া দাওয়া কমপ্লিট।
কাক রান্না খুব সুন্দর হয়েছে।
ইয়ার কি মারছে, তাই
রাত্রিবেলা রাজুর মা রান্না করবে। বাবা এখন তো ঘুমিয়ে পড়বে।
খাওয়া দাওয়া কমপ্লিট।
কমপ্লিট। লাস্টে পাতা দেখাচ্ছি দেখো তোমাদেরকে।
না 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 তো বলিনি তো।